হ্যালো বন্ধুরা, দেখো আজকে কিন্তু রান্না বান্না থেকে ভিডিওটা শুরু করলাম। অনেকটাই বেলা হয়ে গেছে, সকাল থেকে ভিডিও করার কোনো ইচ্ছেই ছিল না, তাই জন্য কোনো কিছু ভিডিও করিনি। আমার যেদিন ওরকম ইচ্ছে হয় না আমি সেদিন কিন্তু ভিডিও করতে, যেদিন ভালো লাগে না সেদিন আমি কিন্তু ভিডিও করি না। তারপর হঠাৎ মনে হয়ে পড়লো, না বন্ধুরা ভিডিও তো দিতেই হবে। আমার ফলোয়ার্সরা বলো, আমার বন্ধুরা বলো, সবাই তো অপেক্ষায় রয়েছে ভিডিও পাওয়ার অপেক্ষায়, তাই একটু ছোট করে ভিডিওটা করে নিলাম। আজকে রান্না কি করেছি দেখো বন্ধুরা, বলে দিচ্ছি। মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, কুমড়ো আর পটল ভাজা। রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেল। তারপর একটু ইচ্ছে হলো অনেক দিন বাদে সেলাই মেশিনে বসতে।
দেখো বন্ধুরা, বৃষ্টি এসছে, ঝড় বৃষ্টি, দেখে নাও বৃষ্টি হচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখো এই যে একটু একটু ঝড় বৃষ্টি শুরু হয়েছে।
আর দেখাও প্যান্ডেল কিছু।
দাদা এই যে আমাদের বাড়ির সামনে পুজো, তাই রাস্তায় আলো দিয়েছে। এই দেখো আলো জ্বলছে, গোটাটা আলো আলোময়। আর একটু বৃষ্টি হালকা হালকা হচ্ছে, বাতাসটা দিচ্ছে, দারুণ মজা লাগছে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি।
চুপচাপ
হাই দেখ দেখ দেখ,
একটু দেখবি ঝুমুর ঝুমুর নুপুর বাজে।
সব মঙ্গল করে।
যেহেতু বৃষ্টি হচ্ছে সন্ধেবেলা, তাই ইচ্ছে হলো অনেক দিন কিন্তু রুটি বলো পরোটা বলো খাওয়া হয়নি, আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাহলে ভাবলাম আমার ছেলেরা তো পরোটা আলুর দম খেতে ভালোবাসে, তাহলে বানিয়েই ফেলি। এই জন্য দেখো আলুর দমে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু মশলা দিয়ে ভালো করে আলুটাকে প্রথমে তো ভেজে নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি, তারপর কষে নিলাম। নিয়ে ওটাকে কিন্তু প্রেসার কুকারে দিয়ে সিটি দিয়ে দেবো, তাহলে চট করে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি কিন্তু ময়দাটা মাখিয়ে নেব। আমার মাখা হয়ে গেছে, এবার বেলেও নিয়েছি সব একসাথে। এবার আমি রুটিগুলো পরোটাগুলো সব ভেজে ফেলবো। ভেজে দারুণ দারুণ টেস্টি টেস্টি কিন্তু আলুর দমটা খুব খেতে সুন্দর হয়েছে। আমার ছেলেরা আবার মানে একটুও বেছে নেই, ঘুরে ঘুরে নিয়েছে। পরোটাও প্রায় শেষ, লাস্টে আবার পরোটা কম পড়ে গেল, আমি আবার মুড়ি খেলাম। না বন্ধুরা, আমি কিন্তু রুটি খাইনি, পরোটা যেহেতু ময়দার জিনিস তাই জন্য খেলাম না। আমি ভাবলাম আমি ভাবলাম যে যেহেতু আলুর দম হয়েছে মুড়ি দিয়েই খেয়ে নিই, তাই জন্য আমি মুড়ি খাবো আর ওরা সব পরোটা আলুর দম খাবে। আর বলা যা কথা তাই দেখো খাবার কিন্তু রেডি করে ফেলেছি। এগুলো এটা ছোট ছেলের, এটা বড় ছেলের, এটা ওর বাবার। এবার সব বেড়ে ফেললাম, দিয়ে ওদেরকে দিয়ে দেব, আর আমি কিন্তু মুড়ি খেয়ে নেব। আর বেশি বড় ভিডিওটা করলাম না, এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।